আস- আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা কাছে দূরে দেশে যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কে কোথা থেকে এই লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। হ্যাঁ, অনেকদিন পরে লাইভে আসলাম। আমার লাইভে আসা হয় না, অনেকদিন হয়েছে। আপনাদের সাথে একটু পরিচিত এবং দেখা ও সাক্ষাৎ করার জন্য আজকে এই লাইভে আসলাম। বন্ধুরা আপনারা কেমন আছেন? যারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন এবং আপনারা আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও একটু প্লিজ কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আসলাম লাইভে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রাখছেন। আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আশা করি সকল বন্ধুরাই ভালো আছেন। আজকের বিষয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে লাইভে আসলাম। বন্ধুরা, আমার মধ্যে দিয়ে আমার চ্যানেলটা একটু কমিউনিটি গাইডলাইনে একটা স্ট্রাইক খাইছিলাম, এই জন্য যাই হোক লাইভে আসতে পারলাম না দীর্ঘ এক সপ্তাহ একটা সমস্যার কারণে। যাই হোক বন্ধুরা, আপনারা কে কেমন আছেন, কোথা থেকে আসে লাইভটিতে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর যারা নতুন ইউটিউব চালান আমি তাদের একটু সন্ধান চাই। যারা আছেন ভাইয়া, আমার অনেক বন্ধুরা আছেন যারা নতুন ইউটিউব চালান, তারা একটু কমেন্টে জানাবেন যে ভাই আমি নতুন ইউটিউবে কাজ করতেছি, এই জন্য একটু কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আপনার সাথে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ, যোগাযোগ করতে চেষ্টা করব। আমি আমার ইউটিউব চ্যানেলটাকে অনেক দূর আগায় নিতে পারি সেই সেই বিষয়ে আপনাদের সাথে কিছু পরামর্শ নিব ইনশাল্লাহ। আমার অনেক বন্ধুরা আমার এর অনেক আগে লাইভে কমেন্টে বলছিলেন যে ভাই আমার আপনার সাথে কিছু যোগাযোগ করার জন্য অনেকে বলছেন যে আমার নাম্বার নিচ্ছেন, পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার নেওয়া যার কথা বলছি। আপনারাও যদি আছেন এমন কোনো ভাই থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, যোগাযোগ করবেন। ইউটিউবের নাটি যে কোনো সমস্যা পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যারা আর যারা ভিডিও একসাথে করতে চেষ্টা আগ্রহ করি তারাও একটু আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। অনেক ভাইরা আছেন গত এই লাইফে আমারে বলছিলেন যে ভাই আপনার নাম কি? আমার নাম ভাই সোহেল, আমার নাম মোহাম্মদ সোহেল, আমি থাকি গাজীপুরে, এই জায়গা ভাড়া থাকি। আমি এমনি আমার একটা চ্যানেল, এই চ্যানেলটা তো জানেনই, এই চ্যানেলটা আমি চালাই দীর্ঘক্ষণ দীর্ঘদিন। অবশ্যই যারা আছেন যে নতুন নতুন ভিডিও অনেকে আছেন যে ভিডিও করার জন্য, আমিও তাদেরকে খোঁজ দিচ্ছি। আপনারা যদি কোনো বন্ধু থেকে থাকেন ভিডিও করার জন্য তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে কথা বলে দেখি কোনো ভিডিও করা যায় কিনা, বা কোন টপিকের ভিডিও করলে আমাদের চ্যানেলগুলো হাঁটবে, বা নতুন কোনো পরিবারের সদস্য হইলে হতে পারেন। আর আমার অনেক বন্ধু ফ্রেন্ড সার্কেল আছেন, আমার অনেক ভালোবাসার অনেক মানুষ আছেন এই জায়গায়। আশা করি বন্ধুরা আপনারা থাকবেন সবসময়, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসা অনেক দূর আগাইছি, কিন্তু ইনশাল্লাহ একটু আগাবো। আপনারা ইনশাল্লাহ অবশ্যই থাকবেন আমার সাথে। কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার এই লাইভে। হ্যাঁ, আমার এক ভাই যুক্ত হয়েছেন। ভাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। কেমন আছেন ভাই? ভাই কারণ আসে না, এই জন্য অনেকে আছে যে আসে না। আল্লাহ আমিন। অনেক কষ্টের মাঝে আমি আছি। আমার চ্যানেলটি অবশ্যই একটু গানের চ্যানেল, এটা অনেক কষ্টের কষ্টের দুঃখের কষ্টের গানের চ্যানেল এটাই। এটি একটি গানের চ্যানেল, যে কোনো একটি চ্যানেল বানাইতে চাই ইনশাল্লাহ একটা পর্যায়ে নিয়ে যাব আল্লাহর রহমতে। যারা লাইভে যুক্ত আছেন তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, একটু কমেন্ট করে জানান। আর যারা ইউটিউব নতুন ইউটিউব করতে ইউটিউব খোলার জন্য আগ্রহী তারাও বলেন, আপনারা নতুন ইউটিউবার হলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন তাও বলবেন। হ্যাঁ ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান।
চোখে ঘুম, আজকে ঘুমাইতে পারি নাই, এই জন্য দুঃখিত ভাই। কারা যারাই যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন তাও বলবেন। আপনাদের জন্য নতুন নতুন বিনোদনমূলক ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, আপনারা থাকবেন পাশে। আর যারা নতুন ইউটিউবার তাদেরও তারাও কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন। এই যাই থাক, দুই চার পাঁচ মিনিট যা থাক থাক, এটাই। বন্ধুরা আপনারা আসেন যান, দুই চার পাঁচ মিনিট থাকেন, এক একজনে সময় দেন, তাহলে আপনাদের সাথে কথা বলতে পারবো, পরিচিত হতে পারবো। অনেক দীর্ঘ অনেক দিন পরে, পনেরো দিন পরে লাইভে আসলাম আজকে হঠাৎ। আপনারা অবশ্যই কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসায় অনেক দূর আগাইলাম, ইনশাল্লাহ আরো আগাবো। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। দীর্ঘ নয় বছর পর। ওই তো লাইভটা দশ মিনিট এলে কেটে দেবো, বেশিক্ষণ আজকে লাইভে করবো না ভাইরা। আপনারা যারা যে যেখান থেকে আসেন লাইভে অবশ্যই আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালোবাসা এতটুকু আসলাম, ইনশাল্লাহ যদি পারি আবার কালকে আসবো সকালে লাইভে, আপনাদের সাথে কথা বলবো। এই জন্য সকল বন্ধুদেরকে, আমার পরিবারের সকল ভাই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সময় দিয়েছেন অনেকক্ষণ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আবার পরবর্তীতে লাইভে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে কিছু অনেক বিষয় নিয়ে পরামর্শ হবে, আলোচনা হবে, আপনাদের সাথে কথা হবে।
আর কেউ তো বললেন না যে কে কেমন আছেন। যাই হোক, আল্লাহ ভরসা, আপনাদের ভালোবাসা নিয়ে থাকবো ইনশাল্লাহ, সবসময় আপনাদের পাশে থাকবো, থাকতে চেষ্টা করবো। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। যেটুকু এই যেটুকু সময় দিয়েছেন তাতে অনেক অনেক ধন্যবাদ, অনেক উপকৃত হইলাম। কোনো বন্ধুরা যদি কোনো বিষয়ে আমার সম্পর্কে জানতে চাও তাহলে আমার কমেন্টে একটু বলবা যে কে কোথা থেকে যুক্ত হয়েছো, যে কোনো বিষয় নিয়ে আলোচনা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ, পরামর্শ হবে। তোমরা কমেন্টে লিখবা বা আমার ইনবক্সে নক করলে অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রাণের ভাইয়েরা, প্রাণের বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।